হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। সাদাকাল্লাহুল আযীম। এই আয়াতে পাকে আমার আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে হাবিব, আপনি বলে দেন যারা আল্লাহকে ভালোবাসতে চায় তারা জানে আগে আপনাকে ভালোবাসে, আপনার ইত্তেবা করে, তাহলেই আমাকে ভালোবাসা হলো। আমার নাম গাফুর রহিম, আমি আল্লাহ তাআলা তাদের গুনাহ খাতা মাফ করে দেব, তাদের প্রতি দয়া করব, রহম করব। আল কোরআন। তাহলে কোরআন বলছে যে নবীকে ভালোবাসো, আর আমার নবী বলছেন আমার হাসান হোসেনকে ভালোবাসো। কথা বুঝেন? কোরআনে আল্লাহ তাআলা কি বলল যে নবী গো, যারা আপনাকে ভালোবাসে তারা আমাকে ভালোবাসলো, আর নবী বলছেন যারা আমার হাসান হোসেনকে ভালোবাসলো, মানা হাব্বা হুমা ফাকাদ আহাব্বানি, মানা হাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ। নবী বলেন যারা আমার হাসান হোসেনকে ভালোবাসলো তারা আমাকেই ভালোবাসলো, আর আমাকে যারা ভালোবাসলো তারা স্বয়ং আল্লাহকে ভালোবাসলো। সুবহানাল্লাহ। আমার নবী বলেছেন মান আবগাদা হুমা ফাকাদ আবগাদানি, মান আবগাদানি ফাকাদ আবগাদাল্লাহ। আর যারা আমার হাসান হোসেনের সঙ্গে দুশ্মনী করলো তারা আমার সঙ্গে দুশ্মনী করলো, আর আমার সঙ্গে যারা দুশ্মনী করলো তারা আল্লাহর সাথে দুশ্মনী করলো। ভাই, তাহলে বোঝা কি গেল যে ইনারাকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয়। নবী আরো বলেছে মান সাব্বা হুমা ফাকাদ সাব্বানি, মান সাব্বানি ফাকাদ সাব্বাল্লাহ। আর যারা আমার হাসান হোসেনকে বোরা ভালা জানলো, খারাপ জানলো, তারা আমাকেই খারাপ জানলো। আর আমাকে যারা খারাপ জানলো, জেনে রাখো তারা স্বয়ং আল্লাহকে খারাপ জানলো।
এই জন্য আয়াতে পাক আজকে আমি তেলাওয়াত করেছিলাম আপনাদের সামনে। আসুন, কালকে বলেছিলাম প্রথম রাত্রে বিয়ে শাদীর কথা, আমার হাসান হোসেনের জন্ম পরিচয়, বংশ পরিচয়, এজিদ পাপির বাবা, মা, দাদা, দাদি ইত্যাদি ঘটনা কালকে বলে বারোটা বাজিয়েছিলাম। আজকে আল্লাহ কতটুকু নিয়ে যায়। বাবা গো, আমার মা বোনের একটু কথা না বলে একটু শুনবেন, আর পাশে যদি কেউ কথা বলে ওকে একটু থামাবেন যে তোরটা কাল দিনের বেলায় শুনবে, রাতে হেলাল একটা শুনলে তুই চুপ। কারণ হইল, যদি একজন বকে কথা বলে তারপরে আর একজনা কথা বলে, তাহলে কোনোটাই বুঝে আসবে না। এই জন্য খুব ঠান্ডা মস্তিষ্কে একবারে ভালো করে সুন্দর করে একটা একটা করে কথাগুলো জানা এবং মানা এবং আমল করার চেষ্টা করবেন। আমরা হাসান হোসেনকে তো ভালোবাসি, আমার নবী যে কত ভালোবাসত, আর নবীর ভালোবাসাই আমাদের ভালোবাসতে হবে। যাদেরকে বাবা আমার নবী একদিন না দেখলে থাকতে পারতেন না। এই যে কাদা দহলে বৃষ্টি টাবর টুবর চলছে ঝর্ণার মতো, আল্লাহর যা ভালো তাতে আমাদেরও ভালো। তারপরেও যে আপনার এতগুলো মানুষ এসছেন, এ আল্লাহর দয়া ছাড়ার কিছু হতে পারে না, পীর ওলিদের নিঘায়ে কারাম ছাড়ার কিছু হতে পারে না। অন্যান্য বক্তারা আমাকে ফোন করে বলছে যে এত বৃষ্টি তো আপনার জালসা চলছে, আমরা তো বাড়িতে বসে আছি। বলে তোরা বসেই থাক, বসেই থাক, নিদ পাড়, ঘুমা। আল্লাহর যেটা হুকুম সেটা হবেই, কেউ রদ করতে পারবে না। তো ভাইয়েরা বাবারা, আমার নবী তাদের কত ভালোবাসতেন যে একটা দিন না দেখলে থাকতে পারতেন না। নাতি, আহ আমাদেরও নাতি আছে, পুতি আছে, তারপরও আমার নবী কত ভালোবেসেছেন দেখেন। এই দেখে বাবা শুনুন, আমার মা বোনেরা শোনো, আমার দিনের নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জানে মনটা খারাপ করে বাড়ি হানে বের হয়েছে, একবারে যায়।
আমার নাতে হাসান হোসাইনকে একবার দেখে আমার মনটা খুশি করে আসি। আমি দেখব নাতিদেরকে, আর নাতিরা দেখবে তার নানাকে। নবী বলে, মানে রানী ফাকাদ আল হক, তোমরা যদি কেউ আল্লাহকে দেখবো মনে করো, আল্লাহ দেখা সম্ভব নয়, আমাকে দেখে নাও, তোমাদের আল্লাহ দেখা হবে। ওরে মুহাম্মদ তো খোদা নেই, বলকে খোদা সে ও জোদা নেই। সুবহানাল্লাহ। বেরাদারান ইসলাম সময় গেলাম, আমার মা বোনেরা ভাইয়েরা, এইবারে আসার পর যে নাতিদের দেখার জন্য নবী আমার এসছেন, নাতিরা বাবা ঘর থেকে বার হচ্ছে না, নানা বলে ডাকে না। আমার নবী চিন্তায় পড়ে গেল, ব্যাপার কি, আমার নাতিরা কেন আসছে না? আমি কত বড় মুখ করে বড় বুক ভরা আশা নিয়ে আসলাম দেখবার জন্য, কিন্তু আমার নাতিরা কেন বার হয় না? বাবারা, আমার মা বোনেরা, খাতুনে জান্নাত চোখ ভরা পানি আর বুক ভরা দুঃখ লইয়া আব্বা যেন হাতটা ধরে জর্জর করে বাবা কাঁদে আর বলে, আব্বা গো, আমার ছেলেরা আজ তিন দিন হলো তাদের পেটে একটা দানা না, একটা দানা পেটে নাই। বলুন না, না শান্তি থাকবে? থাকবে না। হাসান হোসেন ক্ষুধার্ত, খাবার নাই। এই কথা শুনে নবী চোখের পানি ফেলতে ফেলতে বাড়ি হানে বেরিয়ে চলে যাচ্ছে বাবা। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেয়, আব্বা হুজুর চলে যাচ্ছেন কেন, কি ব্যাপার? বলে, মারে আমার হাসান হোসেন অনাহারে আছে শুনে আমার কলিজা ফেটে যাচ্ছে রে বা, এই জন্য আমার হাসান হোসেন দুঃখ আমি সহিতে পারি না। ও বাবা, যাদেরকে জহরে কহরে ইয়াজিদ মেরেছে, সুবহানাল্লাহ। ও বাবা, ওই বলে বার হলো নবী, বলে মা গো আমি চলে গেলাম মা, কবে আসবেন গো আব্বা, একবার বলে যান না গো, আপনি কি দুঃখ বেজার হলেন নাকি? বলে না, আমি গেলাম রে বেটি, কবে আসবো জানি না, তবে একটা কথা ভেবে রাখ মা, আমার হাসান হোসাইনের জন্য আমি দুটো দানা জোগাড় না করে, দুটো খাবারের ব্যবস্থা না করে আমি নবী তোদের বাড়িতে পা রাখব না।
ফাতেমা চোখ মুছতে মুছতে বাড়ি ঢুকে গেল। আমার নবীজি চলে যায়, একবার ডানে যায় একবার বামে যায়, কোথায় যাই কোন দিকে যাই বাবা, কোথায় যাব, কোথায় গেলে খাবারের ব্যবস্থা হবে আমার হাসান হোসেনের জন্য। এইভাবে চলে যায় চলে যায়, কিছু দূর চলে যাওয়ার পরে কিছু দূর চলে যাওয়ার পরে বাবা দেখছেন একটা ইহুদি, একটা ইহুদি ইন্দারা থেকে পানি তুলে তুলে তার ওর বকরি গুলাকে বাবা পান করাচ্ছে। একটু দূরে দাঁড়ায় নবী তাকায়া তাকায় দেখলেন যে আমি গিয়ে যদি ওই লোকটার পানি তুলে দে, মজুরি হিসাবে দুটা খেজুর করবা, দুটা দেড়হাম দেন আর কিছু দেবে, আর ওইটা গিয়া আমার হাসান হোসেন আত্মা ঠান্ডা করব, এরা এ সিদ্ধান্ত করে নিয়েছে বাবা। এবার এক পা দুপা করে ওই ইহুদির কাছে গিয়ে হাজির হয়ে গেলেন। ও ভাই শোনো, এই যে তুমি পানি তুলে তুলে তোমার উট গালাকে পানি পান করাচ্ছ, ভাই রে আমাকে এই কাজটা দিতে পারো না, এই কাজটা আমাকে দিতে পারো না ভাই? বলে আপনি পারবেন? বলে হ্যাঁ। নিজের পেটে লেগে লয় আমার হাসান হোসেনের জন্য রে বাবা। উনি বলেন ঠিক আছে, আপনি যদি এক ডল পানি তুলে দেন, মজুরি হিসাবে আপনাকে তিনটা খেজুর দেব। তিনটা, আচ্ছা ঠিক আছে তাই দিস। আমরা হলে বলতাম যে ভাই একটা বাড়িয়ে দিস, তোর ডাই হলে একটা বাড়িয়ে দিস। আমার নবী কারো পাবসি করে না রে বাবা। নবী বলে ঠিক আছে তাই দিবে, তাই দিয়ে হাসান হোসেনের কথা মনে খালি ঘুরছে, কখন তুলবো আর কখন যাব বাবা। আমার মা বোনেরা আজ দোজাহানের বাদশাহ হই জান্নাতের মালিক ও মুক্তার হয়ে বাবা আজকে রহমতাল লিল আলামিন হইয়া আজ নাতিদের জন্য বাবা পানে উঠাচ্ছে। এক ডোল করে পানি তোলে, তিনটা করে খোরমা দিয়ে দেয়। খান না, যদিও নবীর পেটে খিদে আছে, ওই নাতিদের জন্য রেখে দেয়। এই জিদরে, এই হাসান হোসেনকে তুই চিনতে পারলি না। আবার এক ডোল তোলে তিনটা পাই। নবীর ধারণা আমি দশ বালতি তুলবো, তিন দশে তিরিশটা খেজুর পাবো।
কিন্তু আমার আল্লাহ তাআলা বলছেন, হাবিব দশ বালতি পানি আপনার বুঝবে না। এবার নয় বালতি অলরেডি তোলা হয়ে গেছে, তিন নয় সাতাশটা খেজুরও পেয়ে গেছেন। এবার দশ নম্বর বালতি যখন নামিয়েছ বাবা, কি যে খোদার হুকুম ছিল জানি না রে মা, ওই দড়িখানা ছিঁড়ে ওই ডোলটা পড়ে গেল ওই ইঁদারার ভিতরে, কুয়ার ভিতরে। আমার নবী তাকিয়েছে কুয়ার দিকে, হায় আল্লাহ, পরের বালতি ফেলে দিলাম, ফেলে তো দিলাম না, দড়ি ছিঁড়ে গেল, কি হবে? মালিক এবার কি বলবে? ওরে মদে নাতে কান্দে নবী, একটু জোরে বলে সুবহানাল্লাহ। ওরে মদে নাতে কান্দে নবী, মদে পাপের লাগে, আরে মদের ব্যথায় কাতর হইয়া আছেন তিনি জাগে, আছেন তিনি জাগে। ওরে মদে নার হয়ে ভেজা মাঠ, ওরে মদে নার হয়ে ভেজা মাঠ, আমার নবী চোখের জল, তোরা কেন্দে কেন্দে বল সকলের, আজ সল্লে আলা আব, সল্লে আলা বল। ওরে মনের কালে মজবে যদে, ওরে মনে কালে মজবে যদে, একবার মদে নাতে চল, তোরা কেন্দে কেন্দে বল সকলের, সল্লে আলা বল, সল্লে আলা বল। এক খোদায় কাতর নবী আমার, এক খোদায় কাতর নবী আমার, জ্ঞানের মা ফতেমার কাছে দয়ার নবী বলেন, মা গো আজ খাবার আছে ঘরে, খাবার আছে ঘরে। ওরে নাই ঘ খাবার বলে মা ফতেমা, নাই ঘ খাবার বলে মা ফতেমা, দুটা নয়ন ভরা জল, তোরা কেন্দে কেন্দে বল সকলে রে সল্লে আলা বল, সল্লে আলা বল। এদম দিতে গেলে নাবে একই হো দের বাড়ে, আর ঢোলটা কোয়ায় পড়ে গেল রে, ছেড়ে হাতের দড়ি, ছেড়ে হাতের দড়ি। ইহো দিনার গে গিয়া, ইহো দিনার গে গিয়া, মেটায় মনের ঝাল। তোরা কেন্দে কেন্দে বল সকলে রে, আজ সল্লে আলা বল, সল্লে আলা বল। ইহো দের হাটা ধরে, ইহো দের হাটে ধরে, বলে নবী মো আমার দোষে মারলে রে ভাই, আজ দোষকে আছে তো, দোষকে আছে তো। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়ালা আলা মাওলানা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাবা গো, আমার নবী নিজের পেটের জন্য নাই, এই মোহাব্বতের নাতে হাসান হোসাইনের জন্য বাবা এই কষ্টটা তিনি করেছে। বাবা অনেকে কাদা পানি ভয় আসতে পারেনি, আমার নবী হাসান হোসেনের নামে এত কষ্ট যদি করতে পারে রে বাবা, আমরা একটু কাদা পানি ভেঙে আসতে পারবো না। আমার আম্মা জানেরা, আমার ভাইয়েরা তোর দ্বারা থেকে এসে প্যান্ডেল ভর্তি হয়ে গেছে। আল্লাহ তোমার হাজার শুকরিয়া। এবার আমার নবী পাক সাহেব লাউলাক বলছে ভাই ওই ইহুদিকে যে ভাই এই দেখো তোমার দড়ি কমজোর ছিল হয়তো বা, তোমার দড়িটা ভাসাম করে ছিঁড়ে এ দাঁড়ায় পড়ে গেছে ভাই। ইহুদি বলল তা না হলো, এই যে তুমি ফেলে দিলে দাঁড়াই, আমার এত গলা বোবা জনা ওট বকরি গলাকে আমি কিভাবে পানি তুলে পান করাবো, তুমি কোন কাম করলে?
কেতাবে লিখেছে রে বাবা, ওই ইহুদি চিনতে পারে এটা নবী আছে, এটা হাসান হোসেনের নানাই আছে, আমার হাসান হোসেনের জন্য এই কষ্ট করতে নবী এসেছে জানে না। ইহুদি বুঝতে না পেরে এত জোরে বাবা, এত জোরে আবার নবী মোস্তাফার পবিত্র গাল মোবারক একটা আঘাত করে দিল। আসমান জমি জানে তত্তর করে কাঁপতে আরম্ভ করেছে রে বাবা। আবার নবী মোস্তাফা চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে গেল, আল্লাহর আরশের পায়া জানে বাবা তত্তর করে কাঁপতে লাগলো। ওর গেলে মান ভারী তাদের চোখে পানি চলে আসলো। আল্লাহ আল্লাহ, আজকে তো জাহান বাদশাহ, যার কারণে সারে জগৎ আমি আঠারো হাজার মাখলুক আমি আল্লাহ তৈরি করেছি, যার ওসিলায় আমি আদমের দোয়া কবুল করেছে, আমি যাকে দোস্ত বলে ডেকেছে, আমি যাকে হাবিব বলে ডেকেছে, আর ওই নবীর উপরে তুই হাত চালিয়ে দিলি রে, ওই নবীকে কষ্ট দিলি রে। আমার নবী হলো অমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। বাবা গো, আমরা হলাম এই মুসলমান, এক লাগালে দো লাগাবো রে বাবা, কিন্তু আমার নবীর আগ লাগ দেখো বাবা, যে উনি যখন মেরেছে আমার নবী মুস্তাফা কাপ করে তার হাতটাকে ধরে নিয়ে বাবা ওই নিজের গালটাতে মালিশ না করে তার হাতটাই বাবা মালিশ আরম্ভ করে দিয়েছি, তার হাতটা বলতে আরম্ভ করে দিয়েছে। ভাই গো, আমি বুঝতে পারছি, আমি জানতে পারছি তুমি আমাকে এত জোরে মেরেছো, আমার চোখ দিয়ে তারা ছুটে গেছে, আমাকে যত লেগেছে আমার মনে হয় তোমার হাতে তার থেকে বেশি ব্যথা হয়েছে, একটু মালিশ করে দি। আমার নবী তার হাতটাকে ধরে মালিশ করে দিয়া বলছে, আমি মালিশ করলেও ছাড়বো না, যতই চোখের পানি ঝরা তোমাকে ছাড়বো না। এই পরদেশি, আমার বালতি ফেলে দিয়েছ, ডোল ফেলে দিয়েছ ইন্দারার ভিতরে, ওই ডোলটা যতক্ষণ তুলে না দিবা আমি তোমাকে যেতে দেব না। হাজার হলো নবী, ওরে আমার হাসান হোসেন রে, আর ডোল পড়ে না গেলে এতক্ষণ চলে আসতো, তোদের মুখে দানা তুলে দিতে করে ভাই। আমার নবী বলে, আল্লাহ গো, এ ডোল আমার হাতে নাই, আসলে আমাকে ছাড়বে না গো আল্লাহ। আমি যদি সত্যি তোমার প্রিয় দোস্ত হয়ে থাকি, আমা আমি যদি তোমার নবী হয়ে থাকি আল্লাহ, ওই পড়ে যাওয়া ডোলকে অর্ডার করো, আমি হাত বাড়াবো আর ওই ডোল যেন আমার হাতে চলে আসে।
ঠিক আছে হাবিব, আপনি তো আপনার জন্য আসেননি, আপনার বিবির জন্য আসেননি, আপনি এসেছেন আমার হাসান হোসেনের জন্য। আচ্ছা ঠিক আছে, হাত বাড়ান। যে নবী হাতটা বাড়িয়েছে বাবা, পানি সহ ওই পড়ে যাওয়া ডোল জানে নবীর হাতে চলে এলো গো। জোরে বলে সুবহানাল্লাহ। এই ওয়াজটা বাবা যাবে জামিউল মুজিজাত কেতাবের ভিতরে। বাবা গো, এবার ডোলটা জমা করে দিল, ভাই এলাও তোমার ডোল তুমি জমা নিয়ে নাও। লোকটা মুখে মুখে ফেল ফেল করে তাকাচ্ছে, কি ব্যাপার, এটা আশ্চর্য ব্যাপার। আমি মারলাম, আমার হাতে মালিশ করে দিল, আবার ডোল চাইলাম, ডোল ওই পড়ে যাওয়া ডোলটা তোলার জন্য কাটা কম্বসে লাগলো না, কিছুই লাগলো না, হাত বাড়িয়ে তুলে দিল। একই ব্যাপার। আমার নবী বলে, ভাই ভেজাল শেষ, তোমার কাজ তুমি বুঝে নাও, তোমার ডোল তুমি বুঝে না, আমি আবার চললাম। আমার নবী চলে যাচ্ছেন খাতুনে জান্নাতের বাড়ি। বাবা যাক দিয়ে বলে ফাতেমার বাড়ি ঢোকবার আগে নবীজি ফাতেমার বাড়ির দরজার কাছে যাওয়ার আগে একটু গালটাতে বারবার করে মালিশ করছে। কেন মালিশ করছে জানে? ওই লোকটার হাতের পাঁচটা আঙুলে দাগ পড়ে আছে, পাঁচটা আঙুলে দাগ পড়ে আছে। আল্লাহ গো, আমার গালের দাগ যদি আমার বেটি ফাতেমা দেখে নেয়, তার বেটারা দেখে নেয়, আমার হাতের খেজুর তারা খাইবে না। আমাকে প্রশ্ন করবি, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আব্বা গো, আপনার গালে কেন পাঁচটা আঙ্গুলের দাগ? নবীজি বাইরে দাঁড়িয়ে ভালো করে মালিশ করে দাগগুলোকে মিটায়া ভিতরে গেলে চোখের পানিগুলোকে ভালো করে পরিষ্কার করে মুছে নেওয়ার পরে এবার বাড়ি গেলে, মা গো, ওরে আমার ফাতেমা কই, আমার নাতি দয়কে ডাক, দজকে ডাকলো বাবা, দুই করে বসায়া আমার হাসান হোসেনকে বাবা ওই খেজুর খোরমা খাওয়াচ্ছে। তাহলে বোঝা গেল কত ভালোবাসতো রে বাবা। আজকে নাতিদের জন্য নিজের আঘাত সইতে হলো। সীমার ওরে সীমার ভাবে চিনতে পারে তুই কাকে শহীদ করলি রে। এবার ওদিকে কি হলো, ওই লোকটা, ওই ইহুদিটা চিন্তা করলো যে না রে মন, যে লোকটাকে আমি মারলাম এটা সাধারণ মানুষ নয়, এ নিশ্চয়ই আল্লাহর আখেরি নবী হবে। কাজে করবে বোঝাই, মুখ বন্ধ রাখ, এই পাগলির বেটি কি খাচ্ছিস রে, বেল বেল করে লক করে বস, খালি কথা বলছে। এবার কি হলো বাবা শুনুন, লোকটা চিন্তা করে আল্লাহ এই হাতকে আমি রাখবো না। একটা ঝোলা থেকে ছোড়া বার করে বাবা দিল হাতকে, নিজের হাতকে নিজে কেটে। তুই বেয়াদবি করবি নবীর সাথে? বেচারা হাসান হোসেনের জন্য এসেছিল, আর তুই বেয়াদবি করবি? দিল নিজের হাতকে কেটে বাবা, হাত কাটা হাত পড়ে গেল, কাতলা মাছের মতো লাফাচ্ছে, রক্তের বন্যা বহে যাচ্ছে, অজ্ঞান হয়ে গেছে, অচেতন হয়ে গেছে। হাত কাটা ব্যথা, ব্যথা আবার কোনটা ভালো, সবই খারাপ। তারপরে নিজের রক্ত নিজে দেখে ব্যথায় ব্যথিত হয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে। খোদার হুকুম ওটা দিয়ে বাবা এক বণিকের দল, এক বাণিজ্যকারী দল যাচ্ছে ওটা দিয়ে, এদেরও পানি দরকার। এবার বাবা একজনকে বলে, দেখ তাঁজর পাঁজরে কোথাও পানির ব্যবস্থা আছে কিনা। একজনা পানি খুঁজতে আসে বাবা, এই ঘটনা দেখে যে একটা মার্ডার হওয়া, হাত কাটা মানুষ পড়ে আছে, ইঁদার আছে, ডোল আছে, রশ্মি আছে, সবই আছে। বন্ধুরা সবাইকে ডাকলো, এ ভাইরাই আসো, পানির নাগাল পাওয়া গেছে, এইখানে পানি আছে, তাড়াতাড়ি করে আসো। সবাই দৌড়ে আসলো। ওই লোকটা নাকে মুখে হাত দিয়ে দেখলো, লোকটা মরে গেছে না বেঁচে আছে। নাকে মুখে হাত দিয়ে বুঝলো না দম এখনো ঘড়ির কাঁটা চলছে, এখনো হাড় চলছে, এখনো বেঁচে আছে। তাড়াতাড়ি করে বাবা এই ডোল রশি দিয়া এক ডোল পানি তুলি এবার একটু ঠান্ডা পানির ছিটা মারলো, আর যেমনি বাবা ছিটা মারা অমনি লোকটার জ্ঞান ফিরে গেল। আর যখন জ্ঞান ফিরে গেল, এবার জিজ্ঞাসা করে, ভাই এত বড় কাজ কে করেছে, কে তোমার হাতটা কেটে দিয়েছে? বলে, ভাই রে আমার হাত কেউ কাটে নাই, আমি নিজের বিচার নিজে করেছি, আমি নিজের বিচার নিজে করেছি। তার মানে তার মানে হাসান হোসেনের নানা হয়তো এসেছিল তার বেটির জন্য, নাতিদের জন্য। আমি চিনতে পারি না, এই হাতটাই একটা থাপ্পড় মেরে দিয়েছে আমার নবীর গালে, এই মনে করে আমি হাতটার বেয়াদবি ছাড়িয়ে দিয়ে যখন কেটে দিয়েছি। বললে তাই নাকি? বললে হ্যাঁ ঠিক আছে, তাহলে তার কিছু বলার নেই ভাই। ওরা আপনার বাণিজ্যে চলে গেল। আর এই লোকটা কাটা হাত আর ছুরিটাকে সাথে করে, বুড়ি মাকে সাথে করে পথে পথে খুঁজছে কাকে? নবীকে। হাসান হোসেনের বাড়ি গেলেই হয়তো নবীকে পাওয়া যাবে। এই বাবা কাটা হাত নিয়ে টস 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 করে রক্ত ঝরছে, ছোড়াটা নিয়েছে, চলে যাচ্ছে। খাতুনে জান্নাতের বাড়ির গেটে গিয়া আওয়াজ দিল, নবী বলে, ফাতেমা গো, তোমার দুই বেটা আমার দুই কোলে বসে খেজুর খাচ্ছে, কত মজা করে মা। এর দেখো মা, কে যেন ডাকতেছে, কে যেন ডাকতেছে। বাবা লক করে একটু পর্দা হটাইয়া তাকিয়ে দেখছে গো, একটা বাবা দুর্দান্ত দৃশ্য দেখা গেল। একটা কাটা হাত নিয়ে একটা মানুষ একটা ছোড়া নিয়ে দাঁড়িয়ে রয়েছে। ফাতেমা একটা দৌড় মেরে বলছে, আব্বা হুজুর, জীবনে যা না দেখেছে আজকে সেটা দেখে আসলাম। কি দেখেছো মা? বলে, আব্বা গো, কোথায় যে বাড়ি, কোথায় যে ঘর, হিন্দু না মুসলমান, জৈন না খ্রিস্টান, ইরানি না তোরানি, মাকি না মাদানি, কোথায় যে বাড়ি ঘর কিছুই জানা যায় না। তবে আব্বা, ওই লোকটার কাছে একটা ছোড়া আছে, আর নিজের হাত কাটা, ওই কাটা হাতটা সাথে করে নিয়ে আমাদের গেটে দাঁড়িয়ে রয়েছে। উনি কারো কথা শুনবে না, আপনার সাথে মোলাকাত করতে চাই। নবীর বুঝতে বাকি নেই, নবীর বুঝতে বাকি নেই যে লোকটাকে। আমার ফাতেমা যদি জেনে যায় তাহলে তো কাঁদবে। থাক, আচ্ছা ঠিক আছে, হাসান হোসেন রে, এটার নাম তো ভাই, এরও দেখে আসি। ফাতেমা তোমাকে যেতে হবে না। আর ফাতেমা তো এমনিতে পরপুরুষের সঙ্গে দেখা করে না রে বাবা। আল্লাহ, পরপুরুষের সঙ্গে দেখা করে না। একদিন আমার নবী ফাতেমার বাড়ি যাচ্ছে, তো সাথে একটা লোক আছে। ফাতেমা মা গো, আসেন আব্বা, ভিতরে আসেন। দেখছেন যে বাবা নবীর সাথে আর একটা লোক। আওয়াজ পেয়ে দৌড় মেরে একটা ঘরের কোনায় ফাতেমা লুকিয়ে গেছে। আমার নবী বলে, মা কি জন্য দৌড়াইলে? বলে, আব্বা এ চোখ আমার পরপুরুষে কোনদিন দেখেনি। আপনি তো আছেন আপনার জন্য নয়, আপনি তো আমার জন্মদাতা বাবা।